আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি লং ভিডিও বানানোর জন্য। সবাই দেখেন, তো আমরা চলে আসছি ভিডিও করার জন্য অলরেডি জায়গায়। তো ভিডিও আমরা এখানে করব, দেখাচ্ছি আপনাদের।
এই যে আমরা এই জায়গাটায় বেশিরভাগ ভিডিও করি, এই জায়গাতে আমরা বেশিরভাগ শর্ট ভিডিও করি। এই দেখেন জায়গাটা অনেক সুন্দর।
এই যে আমরা ভিডিও করার জায়গা হচ্ছে এটা, আমরা বেশিরভাগই এখানে ভিডিও করি আমাদের বাসার পিছন দিয়ে। এই জায়গাটা হচ্ছে এখানে।
আপনি যদি মুরব্বি না হইতেন
তাহলে কি করতেন? গোয়া মারতেন আমারে?
আস্তাগফিরুল্লাহ।
আজকে থেকে তোর লগে কোনো সম্পর্ক নাই, বন্ধুত্ব ভুলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, আমারটা যে পনেরোশো টাকা পাইতি ওটা ভুলে যাইস।
তুই না বন্ধু ছোট ছোট বিষয় নিয়ে হুদাই রাগ করস, রাগ করিস না বন্ধু।
এত কষ্ট হলে একটা বিয়ে করে ফেল।
না বিয়ে তো আমি করবো, খালি এখন অপেক্ষা করতেছি।
কিসের
অপেক্ষা করতেছি? আর যে লক্ষ্মী ফাঁকিটা আছে না, ইগা যদি আর একখান ইঙ্গিত দিয়ে দেয় তাহলে আমি বিয়েটা করিয়ে দিই।
ভাই আপনি কতটা গরিব?
ভাই আমি এতটা গরিব যে আমি প্যান্ট কিনতে গেলে শার্ট ফেটে যায়, আর শার্ট কিনতে গেলে প্যান্ট ফেটে যায়।
আর যদি ভাই দুইটাই কিনতে যান?
আর দুটি একসাথে কিনতে গেলে আমার গোয়া ফেটে যায়।
ভাই আপনার না চিনা চিনা লাগতেছে, কই জানি দেখছি।
কই আর দেখবেন, মনে হয় টিকটকে দেখছেন। আমি টিকটক সেলিব্রিটি না।
না না টিকটকে না, কই জানি দেখছি, কই জানি দেখছি। ও মনে পড়ছে মনে পড়ছে, আপনি না গেছে মাসে আঙ্গো বাথরুমে ট্যাঙ্কি পরিষ্কার করছিলেন।
আবার একটা কথা কইছে। কি কথা আব্বা কও? সত্যি সত্যি করে কবি, মনে করবি বাবা তোর বন্ধু এখন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে আব্বা, সত্যি সত্যি করে কমু, কও। আচ্ছা বাবা, তুই কয়টা মাইয়ের লগে প্রেম করস? বাবার সত্যি করে কও, বাবা তোর কিচ্ছু কমু না। বাবা তিনটা। শুয়ারের বাচ্চা রাস্তা মনে হয় তো। মামা মামা কি হয়েছে মামা? মামা তোকে এনে মশারে কি কই এটাকে? গো
আমগানে তো মশারে মশা কই এটাকে।
রেডি। ও ও
কেন তোকে এনে কি কই এটাকে মামা?
আরে মামা আমগো এনে তো মশারে ডাকা লাগে না, ওরা নিজে থেকে এসে কামড়ায় যায়।
বন্ধু প্লিজ আমাকে জাস্ট একশো টাকা দেয়, একশো টাকা আমি তোরা কালকের মধ্যে দিয়ে দিব, বিশ্বাস কর শুধু একদিনের জন্য নিচ্ছি একশো টাকাটা। প্লিজ বন্ধু দেয় না ভাই, প্লিজ প্লিজ।
আচ্ছা বেটা দাঁড়া দাঁড়া, এরকম করিস না, কালকে দিয়ে দিবি, দিচ্ছি।
Thank you বন্ধু, কালকে দিয়ে দিব আমি।
বন্ধু বন্ধু আমার টাকাগুলো দে না, আজকে প্রায় বিশ বছর হয়ে গেছে, তুই আমার এখনো টাকা দিচ্ছিস না বন্ধু, দিয়ে দে আমার টাকা।
আরে কালকে নিস।